আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পাকিস্তানি খুবই সুন্দর কিছু ডিজাইনার অর্গানজা থ্রি পিস নিয়ে। এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, অর্গানজা আছে এবং একটা আছে জর্জেট। সো ফার্স্টে অর্গানজা কোনটা দিয়ে শুরু করব? এটা দিয়ে শুরু করি। কালার হবে এটার মধ্যে তিনটা। সো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে এটা দেখাই। ড্রেসটা একটু খেয়াল করবেন, একদম প্রিমিয়াম একটা অর্গানজার উপরে আপনার খুব সুন্দর করে সুতা এবং সিকোয়েন্সের কাজ। কালারটা কিন্তু নুড কালার, স্টোনের কাজ আছে, সিকোয়েন্সেরও কাজ আছে, ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে। এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়, প্যান কার্ড ভিতরে ইনার থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। তো এটার কালার কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা নুড কালার, দেন এটা খুব সুন্দর একটা পেস্তা কালার। এটার প্রাইস কত পড়ছে?
3600 টাকা।
3600। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, দেখুন প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন।
600।
3600। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস সেম 3600-তে।
কিরম জি 600।
সালোয়ার একই থাকবে, দামটা পড়বে মাত্র 3600।
সাইজ হবে 38 থেকে 44। হ্যাঁ, 38 থেকে।
সাইজ হবে 38 থেকে 44। নেক্সট ডিজাইন দেখাচ্ছি, এটার কালার হবে কয়টা?
এটা কালার হবে দুইটা।
দুইটা। আচ্ছা, এটা ওভারঅল একটা কাজ করা, গলাতে মিররের কাজ, স্টোনের কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, ব্যাক সাইডে প্যানেলও কাজ। সালোয়ারটা প্যান কাটিং নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটা প্রাইস কত পড়ছে?
এটাও আপনার সেম প্রাইস পড়বে 3600।
আচ্ছা, প্রাইস কত এটা? 3600। কালার দেখাচ্ছি, আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস 3600-তে। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার একই থাকছে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যেও কালার হচ্ছে দুইটা, দুইটা কালার।
জি দুইটা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, গলায় ডিজাইনটা দেখুন। ব্ল্যাকটার মনে একটা কালার আছে, ব্ল্যাকটার এই যে এটা একটা কালার।
জি এটার আপনার একটা আছে
আচ্ছা হ্যাঁ, এটার আরেকটা আছে। এটা একটু বডিটা ধরেন ভাইয়া, বডিটাকে দেখাই। গলাতে এরকম সুন্দর করে কাজ আছে, হাতার ভিতরে ইনার, ব্যাক সাইডে প্রত্যেকটা প্যানেল হবে। এটার সাথে সালোয়ার প্যান কাটিং, নিচে কাজ করা আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
3600।
3600। এটার আরেকটা কালার দেখুন, এই যে ডলে পরানো, আর ওইটারও মেবি একটা কালার আছে, এই যে গোল্ডেন, একদম শুরুতে যেটা দেখিয়েছি। প্রাইস কত পড়বে এটা?
3600।
3600। এটারও তিনটা কালার, মিষ্টিটা দিয়ে শুরু করছি। এই যে আরেকটা কালার ডলে আছে, দেখতে পাচ্ছেন এই কালারটা। সো আমরা মফ পিঙ্ক কালারটা দিয়ে শুরু করছি। কালারটা খুবই সুন্দর এবং এত সুন্দর করে কাজগুলো ফিনিশিং করা, প্রত্যেকটা ব্যাক সাইডে কাজ, মিররের কাজ, রিয়েল স্টোনের কাজ।
হাতারও কাজ করা
কালারটা প্যান কাটিং, নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ। দাম কত পড়ছে এটা?
3600।
3600। কালার দেখাবো, মফ পিঙ্ক কালার, দেন আরেকটা হবে ব্ল্যাক কালার, 3600-তে। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা তিনটা কালারই অ্যাভেলেবেল আছে এখানে। এই যে এটা হচ্ছে আপনাদেরকে, হ্যাঁ এটা দিয়ে শুরু করি। কালার হবে তিনটা, মফ পিঙ্ক কালার এটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর, পুরো ড্রেসটা ম্যাচিং কাজ, গলাটা ভি শেপে, জামার নিচে কাজ আছে, ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে, হাতাতেও কাজ, হাতার ভিতরে ইনার আছে।
ওনাটা অনেক কাজ করা। এটা প্রাইস পড়বে 3800 টাকা।
3800 না, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে।
জি জি
আচ্ছা, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে, সব 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
সবগুলো সাইজ হবে আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ।
এটা আরেকটা কালার থাকছে, দাম পড়ছে 3800।
3800 টাকা, 3800।
আরেকটা কালার হবে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার এই কালারটা 3800-তে।
খুবই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু মিস করবে না। সেম প্রাইস 3800। বডি সাইজ এটা কত?
38 থেকে 44 সাইজ হবে।
38 থেকে 44। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে, এটা আবার জর্জেটের মধ্যে তিনটা কালার। সো আমরা সুরমা কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখুন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, পুরোটা হচ্ছে জরির কাজ, সাথে মিররের কাজ আছে, স্টোনের কাজ, জামার নিচেও কাজ হবে, ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে, হাতায় কাজ হবে। সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে আর ওড়নাটা অল ওভার লাক্সারি করে কাজ করা। এই যে এত সুন্দর ওড়নাটার কাজ,
ওড়নাটা অনেক বড় কিন্তু।
সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে। কালার দেখাচ্ছি, সুরমা কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালারটা। এই যে একদম খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার। প্রাইসটা কত এটা?
3800 টাকা।
3800। আর একটা কালার হবে এটার, যেটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস 3800। ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম প্রাইসই থাকছে।
38 থেকে 44 সাইজ হবে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, দাম 3800-তে। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন নিটস ক্রিয়েশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।